ইন্ডাস্ট্রি লাখ লাখ টাকা আয় করছেন দেশের হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর প্রতিদিনের ঘোরাঘুরি থেকে শুরু করে নামি দামি রেস্টুরেন্টে খাবার খাওয়া দৈনন্দিন নানা বিষয় নিয়ে ভিডিও বানিয়ে তা আপলোড করেন অনলাইনে তবে এবার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বিরাট দুঃসংবাদ দিল ইউটিউব কি সেই দুঃসংবাদ জানাচ্ছেন জান্নাতুল নাহার জেরি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ দিয়েছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউব আগামী উনিশ মার্চ দুই থেকে নামহীন কন্টেন্টের বিরুদ্ধে আরও কঠোর নীতি আরোপ করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি মূলত অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্ট নিয়েই বিধি কঠোর করেছে ইউটিউব গেল চার মার্চ গুগলের মালিকানাধীন ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব বিষয়টি ঘোষণা করেছে ইউটিউব জানিয়েছে চলতি মাসের উনিশ তারিখ থেকে ইউটিউবের বর্তমান নিয়ম বিধিগুলো এবার থেকে আরও কঠোর হতে চলেছে এতে করে বেশ কিছু নিয়ম বদলে যাবে আবার কিছু নতুন নিয়ম বিধি মেনে চলতে হবে এই নতুন নিয়ম নীতি অনলাইন গ্যাম্বলিং ভিডিও কন্টেন্টের জন্য প্রযোজ্য হলেও সমস্ত কন্টেন্টের জন্য কিছু বিধি এবার থেকে বাড়তি হিসেবে মেনে চলতে হবে ক্রিয়েটরদের সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম সুরক্ষা ইউটিউব জানায় নতুন এই নিয়মের মধ্যে রয়েছে ভিডিওতে এবার থেকে কোনো ইউআরএল বা লিংক রাখা যাবে না এছাড়া ছবিতে বা টেক্সটের মধ্যে লিংক অ্যাম্বেড করা যাবে না কোনোরকম ভিজুয়াল ডিসপ্লের মাধ্যমে অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে না আবার ভিডিওতে কোনো গ্যাম্পলিং ওয়েবসাইটের উল্লেখ করা যাবে না এছাড়াও গুগল অ্যাড্রেসের সার্টিফিকেট নেই বা ইউটিউবের অনুমোদন নেই এমন গ্যাম্পলিং ওয়েবসাইটের নাম উল্লেখ করা যাবে না ভিডিওতে প্রতিষ্ঠানটি জানিয়েছে যেসব ভিডিওতে নিশ্চিত রিটার্নের লাভের প্রলোভন দেখানো হবে সেই ভিডিও একবারে মুছে দেওয়া হবে এক্ষেত্রে গুগল অ্যাড্রেসের অনুমোদন থাকলেও এই পদক্ষেপ নেওয়া হবে এখন ইউটিউবে সেই সমস্ত গ্যামলিং ওয়েবসাইটের উল্লেখ করা যায় যেগুলো স্থানীয় আইনি নিয়মবিধি মেনে চলে এই পরিবর্তনের মাধ্যমে ইউটিউব অবৈধ বা অনিয়ন্ত্রিত গ্যামলিং প্ল্যাটফর্মের উপর দর্শকদের আগ্রহ প্রদর্শনকে নিষিদ্ধ ঘোষণা করে ইউটিউব আরও জানিয়েছে যেসব ভিডিওতে এমন কিছু গ্যামলিং কন্টেন্ট থাকে যা কোনো ক্যাসিনো সাইট বা অ্যাপে দর্শকদের নিয়ে এবং তা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে না সেগুলো এবার থেকে এইজ রেস্ট্রিক্টেড থাকবে আঠারো বছর না হলে এই কন্টেন্ট দেখতে পারবেন না দর্শকরা অনলাইন ব্যাটিং এবং গ্যাম্বলিং অ্যাপগুলো ব্যাপকভাবে ইউটিউবে বিজ্ঞাপন দেওয়া শুরু করার কারণেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে ইউটিউব जानना तो